যে বলে, যেমন হচ্ছে S23 Ultra, S24 Ultra, যে কার্ভের একদম 100% অরিজিনাল ডিসপ্লে সেটের সাথে যেটা চাচ্ছেন, কাস্টমার কেয়ারে যে ডিসপ্লেগুলো দিয়ে থাকে, আমাদের কাছে এই ডিসপ্লেগুলো আজকে আমাদের হলো আসছে চায়না থেকে, আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত বলবো এবং হচ্ছে কি কি মডেলের ডিসপ্লে আসছে সবকিছু দেখাবো এই লাইভের মাধ্যমে। আর এই ডিসপ্লেগুলোর প্রাইস নিতে হলে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে প্রাইসগুলো নিতে পারবেন এবং হচ্ছে আমাদের ফোন নম্বরে প্রাইসগুলো আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন। একেবারে লেটেস্ট মডেল যেমন হচ্ছে গুগলের বর্তমানে Pixel 9 Pro, Pixel 9 Pro display আমাদের কাছে আসছে, তারপরে পিক্সেল 9 এর ডিসপ্লে আসছে অরিজিনাল, তারপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 প্রো, তারপরে আমাদের কাছে পিক্সেল 6, তারপর হচ্ছে পিক্সেল 4a 5G একদম 100% অরিজিনাল ডিসপ্লে আসছে, সেটের সাথে যা আছে তাই থাকবে। আর এই ডিসপ্লেগুলো আমরা সরাসরি চায়না থেকে আমরা ইনপুট করে থাকি। আমি ডিসপ্লেগুলো দেখাবো এবং হচ্ছে কি কোয়ালিটি সবকিছু জানাবো। আর এই ডিসপ্লেগুলো প্রাইস নিতে হলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে অথবা ফেসবুকের নাম্বারে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রাইসগুলো নিতে পারবেন। যেমন একেবারে latest model Pixel 9 Pro, বর্তমানে একেবারে লেটেস্ট মডেল Pixel 9 Pro, তারপরে পিক্সেল 9 এর একেবারে লেটেস্ট মডেল, একবারে 100% অরিজিনাল। যাদের ডিসপ্লে ভেঙে গেছে বর্তমানে পিক্সেল 9 প্রো বা পিক্সেল 7 প্রো, পিক্সেল 9 এর ডিসপ্লে যাদের ভেঙে গেছে, অরিজিনাল ডিসপ্লে যাচ্ছেন আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। Pixel 9 Pro 100% AMOLED display, 100% original, একেবারে লেটেস্ট মডেল পিক্সেল, গুগল সিরিজের একেবারে latest model Pixel 9 Pro, 100% original এবং 100% ফিঙ্গার কাজ করবে। সুপার অ্যামোলেড যে ডিসপ্লে আপনার সেটের সাথে যেরকম ছিল সেম থাকবে। Pixel 9 Pro 100% AMOLED display, Pixel 9 Pro একেবারে latest model, in display finger, finger সাথে থাকবে, 100% অরিজিনাল ডিসপ্লে Pixel 9 Pro। যাদের ডিসপ্লে ভেঙে গেছে পিক্সেল 9 Pro বর্তমানে আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা এই ডিসপ্লে নিতে পারবেন। বাংলাদেশে ফার্স্ট আমরা পিক্সেল 9 Pro, Pixel 9 এর ডিসপ্লে নিয়ে আসছি। Pixel 9 Pro একদম হোলসেল প্রাইসে আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন। Pixel 9 Pro, তারপরে Pixel 9, Google Pixel 9 একেবারে লেটেস্ট মডেল। আমাদের শপে আসলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, লিফটের 4, 5 তলায়, 5/46, 47 নম্বর shop, Eastern Mobile, Hatirpool Eastern Plaza, লিফটের 4, 5 তলায়। পিক্সেল 9-এর 100% অরিজিনাল ডিসপ্লে Pixel 9। যাদের বর্তমান গুগল সিরিজে Pixel 9, Pixel 9 Pro display চাচ্ছেন, একেবারে অরিজিনাল অথেন্টিক ডিসপ্লেগুলো চাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে পাবেন। Google Pixel 9 100% finger কাজ করবে এবং 100% অরিজিনাল, আমরা ক্যাশ মেমো লিখে দিব। আমরা এগুলো ডিসপ্লে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। Pixel 9, যাদের হোলসেল প্রাইসের ডিসপ্লেগুলো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। পিক্সেল 9-এর ডিসপ্লে। তারপরে যাদের পিক্সেল 7 প্রো, বর্তমানে পিক্সেল 7 প্রো যাদের ডিসপ্লে ভেঙে গেছে, অরিজিনাল ডিসপ্লে যাচ্ছেন, ওএলইডি ডিসপ্লে আমাদের কাছে আছে। যাদের একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে আছেন পিক্সেল 7 প্রো আমাদের Eastern Mobile এ এখন stock available, 100% original Pixel 7 Pro, 100% original Pixel 7 Pro। যাদের একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে যাচ্ছেন আমাদের শপে যোগাযোগ করে আপনারা পিক্সেল 7 প্রো ডিসপ্লেগুলো নিতে পারবেন। ইন ডিসপ্লে ফিঙ্গার 100%, আপনাদের সেন্সর ওকে থাকে 100% ফিঙ্গার কাজ করবে। Pixel 7 Pro 100% AMOLED original display, Pixel 7 Pro। আমাদের পিক্সেল 8, যাদের পিক্সেল 8 এর অরিজিনাল ডিসপ্লে এতদিন যাবত যাদের ভেঙে গেছে ডিসপ্লে চাচ্ছেন, আমাদের কাছে পিক্সেল গুগল সিরিজের অল মডেল অরিজিনাল ডিসপ্লে আছে। যাদের পিক্সেল 8 এর ডিসপ্লে লাগবে, বর্তমানে অনেক কাস্টমার আমাদেরকে অর্ডার দিছে অথবা যাদের অনেকেই ফোন দিয়ে বলে যাবে পিক্সেল 8 এর ডিসপ্লে কবে নিয়ে আসবেন। তো বর্তমানে আমাদের Eastern Mobile এ এখন পিক্সেল 8 এর ডিসপ্লে অ্যাভেলেবেল, একবারে 100% অরিজিনাল ডিসপ্লে, সাথে ফ্রেমগুলো থাকবে, যে ডিসপ্লে যে ফ্রেমগুলো থাকে সাথে ডিসপ্লে ফ্রেমগুলো থাকবে। পিক্সেল 8 একেবারে অরিজিনাল, ফিঙ্গার কাজ করবে। আমরা ক্যাশ মেমোতে 100% অরিজিনাল লিখে দিব। পিক্সেল 8 যাদের ডিসপ্লে ভেঙে গেছে বর্তমানে আমাদের Eastern Mobile এ অ্যাভেলেবেল পিক্সেল 8, পিক্সেল 6, তারপরে পিক্সেল 5a 5G আছে ডিসপ্লে। এবং যাদের হচ্ছে পিক্সেল 7 এর অরিজিনাল ডিসপ্লে লাগবে, সেটের অরিজিনাল ডিসপ্লে আছেন পিক্সেল 7 এর আমাদের শপে আসবেন। পিক্সেল 7 বর্তমানে আমাদের Eastern Mobile আসলে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডিসপ্লেগুলো প্রাইসগুলো নিতে পারবেন পিক্সেল 7। এবং আমাদের গুগল অল মডেলের ডিসপ্লে আমাদের কাছে অরিজিনাল, সেটের অরিজিনাল এবং হচ্ছে মার্কেট যে ওএলইডি অরিজিনাল বলে বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এইসব ডিসপ্লে প্রাইস আপনারা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে একেবারে ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা ডিসপ্লে প্রাইসগুলো নিতে পারবেন।